বন্ধুরা, চলুন দেখি divine আপনাকে ঠিক কি গাইডেন্স দিচ্ছেন এই মুহূর্তে। বন্ধুরা, divine চাইছে আপনি এই মুহূর্তে নিজের ক্রিয়েটিভিটির দ্বারা নিজেকে নিজেকে একটা ম্যাজিশিয়ানের এনার্জিতে আনুন। divine এটাও বলছে আপনার লাইফে যদি কোনো উইশ থাকে তাহলে আপনি ম্যানিফেস্ট করুন, ম্যানিফেস্ট করুন, তাহলে এটা জলদি পূরণ হয়ে যাবে। অ্যান্ড আপনাকে এটা বলছে যে আপনি নিজের গুড কার্মা করুন, নিজের কার্মাকে হিল করুন, নিজের গুড কার্মার সাথে নিজেকে জুড়ুন, সেটাই divine আপনাকে গাইডেন্স দিচ্ছে। নিজের যে আপনার মধ্যে যে নেগেটিভিটিগুলো আছে সেই নেগেটিভিটিগুলো যে মাঝে মাঝে আপনি একটু স্বার্থপর বিহেভিয়ার করে ফেলেন, নিজের সাথেও খুব বেশি করেন অ্যান্ড অন্যের সাথেও মাঝে মাঝে একটু করে ফেলেন, divine বলছে আপনাকে সেইটা আপনি একটু প্লিজ কম করুন।